একবার এক গরিব ছেলে ক্ষুধায় কাহিল হয়ে মানুষের দরজায় দরজায় খাবার চাচ্ছিল। অনেকেই দরজা বন্ধ করে দিল। শেষে এক তরুণী দরজা খুলে জিজ্ঞেস করলো, তুমি কি চাও? ছেলেটি লজ্জায় খাবার চাইল না, শুধু বলল, এক গ্লাস পানি দিবেন? মেয়েটি হাসি মুখে এক গ্লাস দুধ এনে দিল। ছেলেটা কৃতজ্ঞ চেহারায় দুধটা খেয়ে বলল, আপনার জন্য আমি আজীবন দোয়া করব, আল্লাহ আপনাকে প্রতিদান দিক। বছর কেটে গেল। এই মেয়েটি একদিন কঠিন অসুস্থতায় পড়ল। অনেক চিকিৎসক দেখেও আশা হারিয়ে ফেলল। শেষে এক বিখ্যাত ডাক্তার এসে চিকিৎসা শুরু করল। অনেকদিন পর মেয়েটি সুস্থ হয়ে উঠল। চিকিৎসার বিল দেখে তো মেয়েটি কাঁপতে লাগলো। তবে রিপোর্টের নিচে লেখা ছিল, "Paid in full years ago with one glass of milk." হ্যাঁ, সেই গরিব ছেলেটি আজকের ডাক্তার। একটি দুধের গ্লাস, একটি দোয়া বদলে দিয়েছিল।